বিকেলে তৃণমূলে যোগদান, সন্ধ্যায় ফের বিজেপিতে যোগ দিয়ে ঘরওয়াপসি। বৃহস্পতিবার দুপুরে মাথাভাঙা ২ ব্লকের হিন্দুস্তান মোড়ে কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়ার হাত ধরে পাড়াডুবি গ্রাম পঞ্চায়েতের বড়াইবাড়ি এলাকায় 12টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে বলে দাবি করেন তৃণমূল নেতা। এ বিষয়ে বিজেপির মণ্ডল সভাপতি উত্তম শীল বলেন, আজ আমরা সবাই কোচবিহারে দলীয় প্রার্থীর নমিনেশন পত্র জমা দেওয়ার কর্মসূচিতে গিয়েছিলাম। সেখানে সংবাদ মাধ্যমে জানতে পারি, স্থানীয় তৃণমূল নেতৃত্ব আমাদের কর্মীদের নানারকম ভয় দেখিয়ে জোর করে তৃণমূলে যোগদান করান। পরবর্তী সময়ে সন্ধ্যায় জেলা নেতৃত্ব প্রতাপ সরকারকে নিয়ে দলীয় কর্মীর বাড়িতে যাই এবং সেই দলীয় কর্মীকে পুনরায় বিজেপিতে যোগদান করাই। কি বললেন মণ্ডল সভাপতি উত্তম শীল, শোনাবো আপনাদের।
কোন দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম।
জয়। জয়। জয় শ্রীরাম।
আমরা আজকে ভারতীয় জনতা পার্টির কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী সম্মানীয় নিশীথ প্রামাণিক মহাশয় আজকে তার নমিনেশন সাবমিট করার বিষয়ে সারা কোচবিহার থেকে শত শত মানুষ, হাজারে হাজারে মানুষ কাতারে কাতারে সেখানে গিয়ে নমিনেশনে সাবমিট করার যে সে অনুষ্ঠান, সেখানে অংশগ্রহণ করে। আমরা ওখানে যাই। পরবর্তীতে এটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, সংবাদ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাই। একটু আগেই আমাদের পাড়াডুবি অঞ্চলের নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির, তাদেরকে সেই পরিবারের কয়েকজন তাদেরকে ডেকে আবার পুনরায় বিজেপিতে ফেরে। কেন কি তাদেরকে ভুল বুঝিয়ে ভয় দেখিয়ে, আমি যেটা শুনতে পারলাম যে ওখানে তরমুজ আবাদ হয়, সেই তরমুজের আবাদি জমি দেবে না, পুলিশ প্রশাসন দিয়ে তাকে ভয় দেখানোর চেষ্টা হয়ে গেছে ইতিমধ্যেই। আমাদের ভারতীয় জনতা পার্টির পাড়াডুবি অঞ্চলের নেতৃত্ব সেখানে উপস্থিত হয়, তার ডাকে সাড়া দেয় এবং সঙ্গে সঙ্গে তার পরিবারে যারা রয়েছে তারা সকলে বিজেপিতেই আবার ফেরে।
কতজন?
আমরা এই পর্যন্ত যারা গেছে, তৃণমূলের ভুয়ো খবর যে 11টি পরিবার, 12টি পরিবার, তিনটি বুথ থেকে, পাঁচটি বুথ থেকে, আমরা সোশ্যাল মিডিয়ায় ছবিতে আমরা দেখলাম যে কতটি পরিবার গেছে। কেউ যায়নি। একটি ছেলে, তার সঙ্গে তার বৃদ্ধ মা ছিল, তাদেরকে নিয়ে গিয়ে প্রচারের আলোয় আসার একটা চেষ্টা তৃণমূল করতেছে। কেন মাথাভাঙা বিধানসভায় তাদের কোনো অস্তিত্ব নেই। আমি তো তৃণমূল দেখতে পাচ্ছি না মাথাভাঙা বিধানসভায়। সেখানে প্রচারের আলোয় আসার জন্য তারা ঘৃণ্য রাজনীতি এই মাথাভাঙা বিধানসভায় তথা হিন্দুস্তান মোড় সংলগ্ন বড়াইবাড়িতে করেছে। কিন্তু যে দুজন গেছে, তারা পুনরায় আবার ফিরে আসছে।
আপনার নাম কি, দায়িত্ব আছে?
আমার নাম উত্তম শীল, ভারতীয় জনতা পার্টি মাথাভাঙা বিধানসভা 3 নং মণ্ডল সভাপতি।